সরকারিভাবে একদম ফ্রিতে আপনি বিদেশ যেতে পারবেন। তো এই যে বোয়েসেলের সার্ভিস চার্জ, এটা হচ্ছে বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেল, এই নামটা অবশ্যই আপনারা শুনেছেন বা শুনে থাকবেন। বর্তমানে কিন্তু আমাদের টিটিসি থেকে অসংখ্য কর্মী তারা চাকরির জন্য দুবাই, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, ইটালি, ফ্রান্স সহ ব্রুনাই, জর্ডান, জার্মান এসব ইত্যাদি কান্ট্রিতে তারা যেতে পারতেছেন এবং যাচ্ছেন। যেমন টিটিসিতে আপনি যে দেশেই সরকারি বা বেসরকারি যেভাবেই আপনি যান না কেন, সেখানে কিন্তু আপনাকে পিডিও ক্লাস গ্রহণ করে একটা বিএমইটি স্মার্ট কার্ড সংগ্রহ করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, একটু বিস্তারিত আমরা একটু পরে আলোচনা করব, আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দিব, সব বিষয়ে আমরা একটু পরে আলোচনা করতেছি। তো এখন আমরা অনেকেই কিন্তু চিন্তা করেন যে এত কম টাকায় কীভাবে যাওয়া সম্ভব, এটা একটু এখনই আলোচনা করে দিচ্ছি। অনেকে ফোন করে জিজ্ঞেস করেন পার্সোনালি যে এটা কি আদৌ সম্ভব। অবশ্যই সম্ভব, কেননা বাংলাদেশ সরকার বা কোনো দেশের এম্বাসি, সরকারি এম্বাসি কখনো প্রতারিত করে না। হয়তোবা বেসরকারি এম্বাসি, যেমন সবার কথা বলবো না, তারপর দালালদের খপ্পর পড়ে অনেকে প্রতারিত হয়ে যান। তো এ থেকে সাবধান থাকবেন, সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন, আপনার নিকটস্থ টিটিসিতে যোগাযোগ করবেন। তো সব বিষয় আমরা একটু পরে আলোচনা করবো। আগে এইটা শিওর করে দিচ্ছি যে 23,500 টাকা আপনি কীভাবে যেতে পারবেন এবং ফ্রিতে। এখানে লেখা আছে এই যে বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। এখানে লেখা আছে এই যে বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ প্রদেয় 23,500 টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডানে বা বিদেশে গমনের 3 মাস পর কর্মীকে প্রদান করা হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এখানে লেখা আছে আপনাকে যেমন এই মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 220 টাকা, বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ 23,500 টাকা সোনালী ব্যাংক সরকারি ব্যাংকে দিবেন, কারো হাতে না, ঠিক আছে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ প্রদেয় 23,500 টাকা তাস্কার কোম্পানি বা যে কোম্পানি হোক, আপনি যে দেশে যান না কেন ওই দেশের কোম্পানি কর্তৃক গমনের 3 মাস পর কর্মীকে প্রদান করা হবে। এটা টাকাটা আবার রিটার্ন দিবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার খরচের প্রয়োজন নেই। আশা করি আপনারা এখন বুঝতে পেরেছেন। তো আবেদন প্রক্রিয়া আমরা আলোচনা করব। শুরুতে আলোচনা করছি Bangladesh Overseas Employment and Services Limited BOESL, Bangladesh সরকারের সরকারি এম্বাসি। প্রতিটা দেশেই কিন্তু একটা সরকারি এম্বাসি থাকে, প্রতিটা দেশেই কিন্তু সরকার থাকে, ঠিক আছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। আজকে এই যে 15 সেপ্টেম্বর 2024 এই সার্কুলারটি দেওয়া হয়েছে।
পদের নাম মেশিন অপারেটর। এখানে বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। সংখ্যা 250 জন। প্রতি সপ্তাহে এভাবে একটা না, শুধু এটা তো জর্ডানে, তারপর ব্রুনাই সার্কুলার রয়েছে। এই যে এখানে ফরেন রিকোয়ারমেন্ট, এটা বাংলা করে নিচ্ছি, এই যে এখানে বাংলা করে নেবেন। ফরেন রিকোয়ারমেন্ট মানে হচ্ছে বিদেশি চাকরির সার্কুলার। এখানে লেখা আছে মেশিন অপারেটর ফিমেল, তারপর এখানে মেশিন কার মেকানিক্স। এখানে যে মাত্র দুইটা সার্কুলার আছে, কেননা গতকাল শুক্র শনিবার সরকারি বন্ধ থাকে, এজন্য সার্কুলার তেমন একটা পাবলিশ করা হয়নি। এই যে এটা ব্রুনাই, ঠিক আছে। এখন আপনি প্রতি সপ্তাহে কিন্তু একটা দেশ না, এটা শুধু জর্ডানেই নেওয়া হচ্ছে 250 জন এই সপ্তাহে, ব্রুনাই নেওয়া হচ্ছে প্রায় 500 জন। প্রতি সপ্তাহে এভাবে আপনার 1 থেকে 2000, এমনকি বিভিন্ন কান্ট্রি যদি দক্ষিণ কোরিয়া, ইটালি, ফ্রান্স, মালয়েশিয়া এসব দেশ যদি নেওয়া হয়, ব্রুনাই সহ অন্যান্য কান্ট্রিতে যদি সার্কুলার, জার্মান, দক্ষিণ কোরিয়া সব কান্ট্রিতে যদি সার্কুলার দেওয়া হয়, তাহলে প্রতি সপ্তাহে এমনকি আপনার 2 থেকে 4000 কর্মী নেওয়া হয়। আমরা সর্বনিম্ন 2000 ধরি, সপ্তাহে 4টি সপ্তাহ, 4 7 28 দিন, ঠিক আছে। 4 সপ্তাহে 4 দুগুণে 8000। প্রতি মাসে যদি 8000 করে লোক নেওয়া হয়, এটা সর্বনিম্ন ধরা হয়েছে, প্রতি বছরে 96,000-এর মতো আপনার কর্মী নেওয়া হচ্ছে বিদেশে। এটা একটি দেশ না, পুরা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে 96,000-এর মতো লোক নেওয়া হচ্ছে। এখন আপনি কিন্তু বিদেশ যেতে ইচ্ছুক, ঠিক আছে, কিন্তু আপনার টাকা পয়সার সমস্যা, আপনি আর্থিকভাবে বিদেশ যেতে পারছেন না, দেশেও কোনো কাজকর্ম তেমন একটা করতে পারতেছেন না। আপনি জানেন যে আপনি বিদেশ গেলে আপনি স্বাবলম্বী হবেন, নিজের পায়ে দাঁড়াতে পারবেন, দেশের জন্য কিছু করতে পারবেন। এজন্য কি করতে হবে, এই যে আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন প্রবাসী কল্যাণ ব্যাংক রয়েছে, প্রতিটা জেলায় প্রতিটি টিটিসির কাছেই রয়েছে। তো সেখানে আপনি গিয়ে লোন নিতে পারবেন, লোন নিয়ে আপনি সহজে যেতে পারবেন। তারা আবার সরকারিভাবে, যেহেতু বেসরকারিভাবে গেলেও আপনি টাকাটা পাবেন, যদি সরকারিভাবে যান তারা আপনাকে চাকরি দিবে। ওই চাকরির মাধ্যমে তারা যেমন 1 লাখ টাকায় 10,000 টাকা করে প্রতি মাসে কেটে নেবে, নিয়ে তারা তাদের পেমেন্টটা নিয়ে নেবে এবং আপনাকে নিজের টাকা, ওই যে ঋণ বললাম না, ঋণটা তারা কেটে নেবে, ঠিক আছে। এখানে আপনার কোনো চাপ নেই, সকল বিষয় সরকার দেখবে। তো যা বলছিলাম, এই যে জর্ডানে এরকম কিন্তু প্রতি মাসে অসংখ্য সার্কুলার আসে। এখন আপনি এই যে 23,500 টাকা কিভাবে বিদেশ যাওয়া সম্ভব, এটা অনেকেই প্রশ্ন করেন ফোন দিয়ে, আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। এই যে অতিরিক্ত খরচের প্রয়োজন নেই এই টাকা ব্যতীত। যারা বাংলাদেশ সরকারের সরকারি সদর হাসপাতালে যান বা যেখানেই যান না কেন, সরকারি হাসপাতাল বা স্বাস্থ্য কমপ্লেক্স বা অন্যান্য কারণে যান, সেখানে দেখবেন যে মাত্র 5 টাকা 10 টাকার টিকিট কেটে আপনি একজন এমবিবিএস ডক্টর দেখাতে পারতেছেন। কিন্তু ওই ডাক্তার যারা, তাদের ডিউটি কিন্তু 8 ঘন্টা, তারা কিন্তু আবার বেসরকারিভাবে তারা নিজের চেম্বার খুলে সন্ধ্যার পর বা তাদের নির্দিষ্ট টাইমে বসে ওভার টাইম হিসেবে। তখন তারা ওই ডাক্তার আপনি সকালে বেলা দেখিয়েছেন 5 টাকা টিকিট কেটে, তখন আপনি যখন যাবেন তার চেম্বারে তিনি 1 থেকে 1,500 টাকা ভিজিট নেবেন, 1 টাকা কম নেবেন না। তো এখানে বোঝা যাচ্ছে বেসরকারিভাবে গেলে আপনাকে খরচ হবে 5 থেকে 10 লাখ টাকা। দালালদের খপ্পরে পড়লে তো প্রতারিত হবেন নিশ্চিত, তো এ থেকে সাবধান। আর সেখানে আপনি সরকারিভাবে যেতে পারতেছেন 23,500 টাকা। তো আশা করি এত কম এবং বেশি খরচের কারণটা আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব, চাকরির শর্তাবলী। দৈনিক 8 ঘন্টা আপনার ডিউটি করতে হবে আপনি যদি সরকারিভাবে যেতে পারেন। অনেক কিন্তু আবেদন করতেছেন একবার, দুইবার, তিনবার, আপনি যতবার না আপনি বয়স আছে আপনার যতদিন পর্যন্ত ততদিনই আপনি আবেদন করতে পারবেন, এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই, ঠিক আছে? তো দৈনিক 8 ঘন্টা ডিউটি যা বলছিলাম, সপ্তাহে 6 দিন, আরেকদিন এক্সট্রা আছে 7 দিন সপ্তাহে, যেহেতু ওভারটাইম শেষের দিন আপনার দৈনিক 7 দিনে আপনি এক শুক্রবার দিন বন্ধ পাবেন বা ওই দেশের ছুটি অনুযায়ী ওই দিন বন্ধ পাবেন ছুটির দিনে। আপনি চাইলে সেদিনও কিন্তু এক্সট্রা, যদি আপনি বাড়তি ইনকাম করতে চান ওই দিনও কিন্তু এক্সট্রা ইনকাম করে নিতে পারবেন ডিউটি করে, কোনো নিষেধাজ্ঞা নেই, আপনি চাইলেই পারবেন। ওভারটাইম স্বেচ্ছাধীন মানে আপনি 8 ঘন্টা ডিউটি করার পর আরও 16 ঘন্টার মতো থাকে মেবি, ওই 16 ঘন্টা আপনি 16 ঘন্টা থেকে 8, আপনি আরও 10 ঘন্টা ওভারটাইম করে নিলেন, 6 ঘন্টা রেস্ট করলেন, এরকম করে আপনি বাড়তি ইনকাম করে নিতে পারবেন যদি বেশি টাকা ইনকাম করার চিন্তা ভাবনা আপনার থেকে থাকে। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহন ব্যবস্থা করা হবে। তার মানে সরকার যে কোম্পানিকে আপনার জবটি দিবে ওই কোম্পানি আপনার সকল যাবতীয় খরচ বহন করবেন। এখানে দেখা যাচ্ছে একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিতে হবে। একাধিক পাসপোর্ট বলতে যারা সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অনেকে সুদান, দুবাই, মালয়েশিয়া এসব কান্ট্রিতে থেকেছেন, তারা দেশে চলে আসছেন, আবার চিন্তা করছেন তারা সরকারিভাবে কম খরচে যেহেতু আমি আবার একটু ট্রাই করে দেখি যেতে পারি কিনা, যেহেতু বয়সও আছে। এরকমটা কিন্তু হয়, আমাদের কাছে অনেকে আসেন যে দুবাই ছিলেন তারা প্রায় 8-10 বছর, তারা দেশে চলে আসছেন, তারা দেখেন যে জর্ডান বা ব্রুনাই বা দক্ষিণ কোরিয়া সেখানে স্বল্প খরচে সরকারিভাবে যাওয়া সম্ভব হচ্ছে। তারা টিটিসিতে এসে কোর্স করেন, সামান্য বিভিন্ন কোর্স রয়েছে, কোর্সগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে অনেকে আবার যেমন দুবাইয়ে ট্যাক্সি ক্যাব সহ এসব কান্ট্রিতে তারা জব করেছেন বা করবেন, তারা কিন্তু আমাদের টিটিসিতে আসেন, এসে এই যে তারা এই যে এখানে ড্রাইভিং, বিদেশগামী training, computer training, graphics, freelancing, তারপর আছে সুইং মেশিন অপারেটর, তারপর গার্মেন্টস, এই অসংখ্য কোর্স রয়েছে, মহিলা পুরুষ উভয় করতে পারবে। তারা কিন্তু এখানে এসে আমাদের কাছে এইসব কোর্স গ্রহণ করতে ইচ্ছুক হয়, বা আপনারা চাইলে যে কেউ এসে কোর্স গ্রহণ করতে পারবেন ফ্রিতে, এখানে এক টাকাও প্রয়োজন নেই। তারা আবার কিন্তু এখানে কোর্স করে আপনারা আবার দক্ষিণ কোরিয়া যাওয়ার চিন্তা ভাবনা করে বা জর্ডান, জাপান যে দেশেই হোক তারা যেতে পারবেন। তো এই যে সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি সুদান থাকেন ওই দেশে তো একটা পাসপোর্ট ছিল, তাই না? ওই পাসপোর্টের কথা বলা আছে, যদি একাধিক পাসপোর্ট থাকে সঙ্গে নিয়ে যাবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ নির্বাচিত মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ ১,০০০ টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ ২২০ টাকা, BOESL সার্ভিস চার্জ বাবদ ২৩,৫০০ টাকা। সোনালী ব্যাংক BOESL ঢাকা নামে পে অর্ডার BOESL অফিসে জমা দিতে হবে, কারো হাতে জমা দেবেন না, এটা কিন্তু ব্যাংকে আপনি তখনই দেবেন যখন আপনার ভিসা কপি আসবে সরকারিভাবে তখন। BOESL সার্ভিস চার্জ বাবদ পড়তেও ২৩,৫০০ টাকা। টাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান গমনের ৩ মাস পর কর্মীকে প্রদান করা হবে, এটা প্রথমে আলোচনা করছি, তখন আশা করি বুঝতে পারছেন। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। আপনাকে ২৩,৫০০ টাকা যে খরচ হবে ওটা কিন্তু আপনাকে আবার দিয়েও দিবে, সম্পূর্ণ ফ্রি সরকারিভাবে যেহেতু। এখন অনেকে প্রশ্ন করে ফোন দেন, যে ফোন দিয়ে অনেকে এই প্রশ্নটাই বেশিরভাগ করে থাকেন যে সাক্ষাৎকার সময় কি কি নিয়ে যেতে হবে। তো তাদের উদ্দেশ্যে বা সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, তখন নিয়ে যাবেন ৪ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত এক সেট রঙিন ও ৪ সেট ফটো, সাদা কালো ফটোকপি, ঠিক আছে? একাধিক পাসপোর্ট থাকলে ওই যে সুদান প্রথাগত বা দুবাই, মালয়েশিয়া এরকম কান্ট্রিতে যারা ছিলেন তারা অবশ্যই একটা পাসপোর্ট থেকে থাকবে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এই পাসপোর্ট সঙ্গে নিয়ে গেলে, ঠিক আছে? যে আমি ওই দেশে ছিলাম, আপনাদেরকে অগ্রাধিকার দেওয়ার কারণ এটাই, কারণ আপনি বিদেশ সম্পর্কে জানেন, ওই দেশের আইন, বিদেশে কীভাবে আপনি থাকবেন, কীভাবে মানুষের চলাফেরা সম্পর্কে আপনার আইডিয়া আছে। এজন্য আপনি যে কোনো দেশে গেলেই চট করে আপনি নিজেকে অভিযোজন মানে খাপ খাইয়ে নিতে পারবেন ওই পরিবেশের সাথে। এজন্য সরকার আপনাকে অগ্রাধিকার একটু বেশি দিবেন। তো স্থান লেখা আছে, আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ সাক্ষাৎকার প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য নিম্নবর্ণিত স্থান ও সময়ে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। এখন অনেকে কিন্তু আমাদের টিটিসির মাধ্যমে দক্ষিণ কোরিয়া ভাষা শেখানো হয়, জাপানি ভাষা শেখানো হয়। তারপরে দক্ষিণ কোরিয়া এটা কিন্তু লটারির মাধ্যমে যেতে পারেন সরকারিভাবে মাত্র কয়েক টাকা খরচে। তো এজন্য দক্ষিণ কোরিয়া সরকার বাংলাদেশের সরকারের সাথে একটা চুক্তি সম্পন্ন করে। এজন্য বাংলাদেশে একটা সর্বমোট ৩টার মতো ট্রেনিং সেন্টার রয়েছে কোরিয়া, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এই যে কোরিয়ান সরকার কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করেছেন এটা ঢাকাতে টিটিসিতে, মিরপুর ঢাকায়। আপনি যদি কোরিয়া যেতে ইচ্ছুক হন যে আমি কোরিয়া যাবোই, আপনার টার্গেট জীবনের একটাই লক্ষ্য, তাহলে আপনাকে একটু কষ্ট করে ঢাকায় কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকাতে যেতে হবে। সেখানে গিয়ে আপনি নিজেই ভর্তি হতে পারবেন, তারা আপনাকে কাজ শিখিয়ে দক্ষ করে কম খরচে আপনাকে কোরিয়া নিয়ে যাবেন, ঠিক আছে? অনেকে কিন্তু ফোন দিয়ে এটা জিজ্ঞেস করেন যে কোরিয়া কীভাবে যাব। তো আপনাদের উদ্দেশ্যে বলে দিয়েছি যে কোরিয়া প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে ঢাকা, সেখানে যান, সেখানে গিয়ে ফ্রিতে কোর্স গ্রহণ করতে পারবেন। মাত্র ৬৫০ টাকা লাগবে এই কোর্স ফি, একদম নগণ্য, ঠিক আছে? তো এখানে লেখা আছে এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এই নাম্বারে অথবা প্রবাস বন্ধু কল সেন্টার 16135 এ যোগাযোগ করা যেতে পারে। উল্লেখ্য যে প্রার্থীদের কোনো বায়োডাটা, জীবন বৃত্তান্ত সঙ্গে আনার প্রয়োজন নেই। এটা হচ্ছে একটা সিভি, এটা কম্পিউটার দোকানে গেলে তারা সেট করে দেয়, এটা কিন্তু আপাতত নেওয়ার প্রয়োজন নেই। আবেদনের লিঙ্ক এই যে দেওয়া আছে https://brms.boesl.gov.bd, এটা আমি একটু পরে আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেবো।
তো চাকরির জন্য অবশ্যই আপনাকে ট্রেড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? একটা হালকা ইন্টারভিউ নেওয়া হয়। এখানে দেখা যাচ্ছে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেল কর্মী নির্বাচনে নিজেই সিদ্ধান্ত নেয়। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে নগদ অর্থ প্রদান করবেন না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করতে হয় না। আপনার ভিসা না আসা পর্যন্ত কোনো ফি প্রদান করতে হয় না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করতে হয় না। আপনারা কাউকে কখনো কোনো অর্থ দিয়ে দিবেন না, আর্থিক লেনদেন কারোর সাথে করবেন না। বিভিন্ন দালাল পাসপোর্ট অফিস সহ বিভিন্ন জায়গায় কিন্তু ঘোরাফেরা করে। তারা আমাদের এই যে কোর্স টিটিসিতে এখানেও আছে, তারা কিন্তু আমাদের ভিডিও দেখে তারা আরো সাবধান হয়ে যায়, ঠিক আছে? তো তাদের থেকে আপনাকে সাবধান হতে হবে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা নিকটস্থ টিটিসিতে আপনি চলে যাবেন, সেখানে গিয়ে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে 01765411653, ইমেল দেওয়া আছে এখানে, এই যেটা ওয়েবসাইট দেওয়া আছে এটা, ঠিক আছে? তো আমাদের হেড অফিস রয়েছে প্রবাসী কল্যাণ ভবন, পাঁচমতলা, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000, বাংলাদেশ, রমনা। তো আমরা এখন আমরা আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দেবো। এই জন্য চলে যাবো গুগলে। গুগলে গিয়ে সুন্দর করে সার্চ করবো আমরা BRMS brms.boesl.gov.bd। সুন্দর করে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, অনেকে তারপর কিন্তু বুঝেন না, তারা অবশ্যই আমাদের কমেন্টে যোগাযোগ করবেন। আমাদের টিম সর্বদা আপনার পাশে আছে। সবচেয়ে ভালো হয় আপনার নিকটস্থ কোনো Computer Training সেন্টার অথবা আপনার নিকটস্থ টিটিসি যুব উন্নয়ন অধিদপ্তর গিয়ে যোগাযোগ করবেন, তারা অবশ্যই আপনাকে সাহায্য করবে। এখানে এটাকে আমরা প্রথমেই টাচ করবো। যারা একদম নতুন তাদের জন্য প্রথমে একটু কাজ করতে হবে। আমরা যদি ইংরেজি বুঝি, ইংরেজি অনেকেই বাঙালিরা ইংরেজি একটু হালকা কম বুঝি, এই জন্য এটাকে বিএনএ টাচ করে বাংলা করে নেব, তাহলে বুঝতে সুবিধা হবে। দেন আমরা কি করবো, আমরা এখানে বিদেশি নিয়োগ এই যে অসংখ্য সার্কুলার রয়েছে, বর্তমানে দুটো সার্কুলার চলতেছে, একটা হচ্ছে ব্রুনাই আর একটা হচ্ছে জর্ডান। তো আমরা যদি এখানে নিবন্ধন, আমরা যদি একদম নতুন হয়ে থাকি নিবন্ধন করুন এখানে টাচ করব, পুরো নাম এনআইডি কার্ড থেকে দেখে ফোন নাম্বার এবং একটা পাসওয়ার্ড দিয়ে ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাগ্রাম, টিকটক এরকম কিন্তু অনেকেই আইডি খুলতে চান, এরকমই একটা আইডি খুলে নিতে হবে। এটা জাস্ট কিন্তু এম্বাসির, সরকারি এম্বাসির সাথে আপনি যোগাযোগ করতেছেন, তো বি কেয়ারফুল, সুন্দর করে এনআইডি কার্ড দেখে নাম দিয়ে নিবন্ধন করে নেবেন। এটা জাস্ট ইউটিউব টিকটকের কথা বলছি, কারণ এটা এরকমই আইডি খুলতে হয়, আপনি নিবন্ধন করে নেবেন সুন্দর করে, কারণ এসব ইউটিউব টিকটক এসবটা কিন্তু আপনারা এক্সপার্ট, ঠিক আছে? এই জন্য উদাহরণ দেওয়া হয়েছে। তো আপনি কি করবেন, বিদেশি নিয়োগ আপনি যদি এই ব্রুনাই যেতে ইচ্ছুক হন তাহলে এখানে টাচ করবেন, টাচ করে এখানে সার্কুলার আবেদন প্রক্রিয়া লেখা আছে, সুন্দর করে পড়বেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে এই যে। তারপর যদি দেখেন যে হ্যাঁ আপনি যোগ্য, এই কাজটা আপনি পারবেন, আবেদন করতে ইচ্ছুক, তাহলে এখানে আবেদন টাচ করবেন। তখন ওই ফোন নাম্বার এবং ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সুন্দর করে নেবেন। একটা ফর্ম আসবে যেখানে ফিল আপ করতে হবে আপনার নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম, আবেদন প্রক্রিয়া সকল কোন কোন পদবিতে আপনি আবেদন করতে ইচ্ছুক, এসব সুন্দর করে পূরণ করে আবেদনে টাচ করবেন, আপনার আবেদন হয়ে যাবে।
আশা করি বুঝতে পারছেন। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের টিম অবশ্যই আপনার পাশে আছে। এখানে এই যে এখানে কন্ট্যাক্ট আসছে, এখানে টাচ করবেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে, সকল বিষয় এখানে দেওয়া আছে যে অসংখ্য কর্মী যাচ্ছে। তো আশা করি সব আপনারা এটা বুঝতে পারছেন। এটা কিন্তু একদম ফ্রিতে আপনি যেতে পারতেছেন বিদেশে।